কি অবস্থা, ফোনটা এক ফোঁটা চার্জ নেই, থাকবে কি করে? সারা দিন তো বাড়ি বাইরে ঘুরে বেড়াচ্ছি। কপাল ভালো সারা রাত বাইরে থাকতে হয়নি আমাকে। আমি তো দেওয়ালের সঙ্গে কথা বলছি, যাকে বলছি তার তো কোনো ভ্রুক্ষেপই নেই, কোনো কথাই কানে যাচ্ছে না।
আমি সাহায্য করে দেবো আপনাকে?
না না, thank you, thank you.
কি যে হচ্ছে কিছুতেই বুঝতে পারছি না। মেজমা একজনের সাথে কথা বলছিল যার ঘাড়ে জড়ুল, তিলকেরও ঘাড়ে জড়ুল, আবার সেটা একই রকম। আর তিলকের ঘরে যে নার্স ছিল তার হাতের আংটি আর মেজমার হাতের আংটি তো হুবহু এক।
এই কি কি ব্যাপারটা কি
কি কি ব্যাপার? কি কিছুই না। কি করে যে বলি, মেজমার দিকে বারবার সন্দেহটা যাচ্ছে, কিন্তু কেন সেটাই তো বুঝতে পারছি না। এটা ভাবা কি আমার ঠিক হচ্ছে? মেজমা এরকম কিছু কেন করবে? না না না, পাচক মশাইকে তো এসব ব্যাপারে এখন কিছু বলাই যাবে না।
শুনতে পাচ্ছিস?
কি বলুন তো?
অ্যাবসলিউট সাইলেন্স, কিচ্ছু শোনা যাচ্ছে না। একটা প্রশ্নের উত্তর জিজ্ঞেস করেছি আমি তোর কাছ থেকে, কি ব্যাপারটা কি, কি ভাবছিসটা কি? গাড়িতে আস্তে আস্তেও দেখলাম একদম চুপ করেছিলি, নিশ্চয়ই মাথায় কিছু চলছে। কি বল বল।
না না, আমি কিছু ভাবছি না পাচক মশাই। আসলে এত বড় একটা ঘটনা ঘটে গেল, কোনো কুল কিনারাই পেলাম না, তাই একটু চিন্তিত, আর কিছু না।
অবাক হওয়ার কি আছে, না ভেবে চিনতে দুম করে বলে দিলি হ্যাঁ 7 দিনের মধ্যে কিরীটের পাথর আমি খুঁজে বার করবো। কি করে বার করবি? না আছে কোনো প্ল্যান, না আছে কিছু। হ্যাঁ, নিজেকে কি লার্জার দ্যান লাইফ ভাবিস নাকি? ভাবছি যা মুখে বলবো তাই এখন দুম করে হয়ে যাবে।
শুনুন পাচক মশাই, সবসময় না উল্টো পাল্টা কথা বলবেন না আমাকে। আর দেখুন, আমি যখন কিছু ভাবি চিন্তা করি, আমি মা আনন্দের থেকে সাহায্য চাই, ওনার কৃপা চাই। প্রতিবার তো উনি ইঙ্গিত দেন, সব বিপদ থেকে উনি বের করেন, কিন্তু এবারে যে কেন উনি পথ দেখাচ্ছেন না সেটাই বুঝতে পারছি না।
বিজি আছেন বোধহয়।
আবার বাজে কথা। বাঁশিটার তো বিশেষ দামও নয়, তাহলে তিলক কেন ওটা নিতে চাইছিল? আর আচার্য মশাইদের কথায়, গৌরীর কথায় তো এটাই জানা যাচ্ছে যে তিলক যে সেই পালিয়ে গিয়েছিল আর আশ্রমে ঢোকেইনি। এই মাঝখানে তিলকবাবু একবারও এসেছিলেন এখানে, তুমি জানো?
কই না তো।
তাহলে যদি তিলক আগেই কিরীট থেকে পাথর সরিয়ে রেখে থাকে, গুহ বাড়িতে ফিরে আসবে কেন? আর এত বড় একটা ঝুঁকি নিয়ে কীর্তনের লোক সেজে ও আমাদের সবার মাঝে কেন আবার আসবে?
Loss case.
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।